আজ 20শে নভেম্বর 2024। বণিক বার্তা তার প্রথম পাতায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের, অর্থাৎ আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারের বরাত দিয়ে পত্রিকার খবরের শিরোনাম করেছেন, রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে দেব। অর্থাৎ ডক্টর ইউনূস বলছেন, অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে রাজনৈতিক দলগুলির চাওয়া পাওয়ার উপর নির্ভর করবে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নামক রাষ্ট্রটি গঠন করা হবে বা হবে না। রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি, যে শাসনতন্ত্র, যেটাকে আমরা খুব আদর করে সংবিধান বলি, তার সংস্কার হবে বা হবে না, এটা পুরোটাই নির্ভর করেন রাজনৈতিক দলগুলির সিদ্ধান্তের উপর। ভালো কথা। ডক্টর ইউনূস পরিষ্কারভাবেই তার ভাষণে বলেছিলেন তার নিয়োগকর্তা শিক্ষার্থীরা এবং জুলাই অভ্যুত্থানের ছাত্র শিক্ষার্থী জনতা। তো আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি কেন বলছেন যে রাজনৈতিক দলগুলি সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে দেবেন? উনি কি দেশের মালিকানা রাজনৈতিক দলগুলির হাতে দিয়ে দিলেন? এই যে 1500 মানুষ নিহত হলো, 19-20 হাজার আহত হলো, তারা কি চেয়েছিল? এবং তাদের সাথে যে লাখো লাখো জনতা রাস্তায় নেমে এসেছিল, তারা কি চেয়েছিল? এই যে যারা আহত নিহত হলেন, যে লাখো লাখো জনতা স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে রাস্তায় নেমে এলেন সম্পূর্ণ অরাজনৈতিক ব্যানারে, তারা কি দেশের তাহলে ভাড়াটিয়া? তারা দেশের মালিক না, জনগণ না? অবশ্য রাজনৈতিক দলগুলি মুখ ভরা বুলিতে বক্তৃতা করেন, দাবি করেন, বলেন যে দেশের মালিক জনগণ। দেশের মালিক যদি জনগণ হয়, তাহলে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো, 1500 মানুষ নিহত হলো, 20,000 মানুষ আহত হলো, এদের কি রাষ্ট্র না এটা? এরা কি কেবলই ভাড়াটিয়া, অথবা খুব বেশি হলে কেবলই ভোটার, এরা কেবল ভোট দেবে? এবং এই যে রাষ্ট্র ব্যবস্থা, যেটা ফ্যাসিস্ট এবং স্বৈরাচার তৈরির আঁতুড়ঘর, সেই ব্যবস্থাটাকে বহাল রাখবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান সরকারের প্রধান উপদেষ্টা, তিনি এটা মেনে নেবেন যে দেশটা রাজনৈতিক দলগুলি যা চাইবে তাই হবে। কেন? তিনি কি কোনো রাজনৈতিক নেতৃত্ব? তিনি কি কোনো রাজনৈতিক দলের সদস্য? নিশ্চয় না। তাহলে ডক্টর ইউনূসেরও দেশ না এই দেশটা? এই দেশটা কেবলমাত্র রাজনৈতিক দলের দেশ? তাদের সিদ্ধান্তে সব কিছু হবে? মানে রাজনৈতিক দলগুলি রাষ্ট্র পরিচালনার ব্যাপারে সবচেয়ে বেশি সক্রিয় থাকে এবং রাষ্ট্র পরিচালনার ব্যবস্থাটা তারা নির্ধারণ করে। কিন্তু তাদের যে নির্ধারণ করা রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা, তার বিপক্ষেই জনগণ ফুঁসে উঠেছিল জুলাই অভ্যুত্থানে, ফুঁসে উঠেছিল 90-এ। 90-এর যে সরকার এলো, সেই সরকারকে এইভাবে কেউই সাপোর্ট দেয়নি, পাহারা দেয়নি। কিন্তু এই 2024 সালের যে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের পেছনে যে জনগণের সমর্থন আছে, যে জনগণের পাহারাদারিত্ব আছে, শিক্ষার্থী জনতার যে আগ্রহ আছে, সেই আগ্রহ কি ডক্টর ইউনূস সাহেবের কোনো হেলদোল তৈরি করে না? উনি বলে দিতে পারেন যে রাজনৈতিক দলগুলি যদি না চায়, সংস্কার না চায়, তাহলে উনি নির্বাচন দেবেন। রাজনৈতিক দলগুলি তো সংস্কার চায় না, চাইবে না। বিশেষ করে মূলধারার যে রাজনৈতিক দলগুলি, তারা তো চায় ক্ষমতা। যেভাবে যে অবস্থায় এই বাংলাদেশের শাসন কাঠামো এবং শাসন ব্যবস্থা বহাল আছে, সেই ব্যবস্থায় অবাধে লুটপাট করা যায়, পাচার করা যায়। ডক্টর ইউনূস সাহেব কি এই ব্যবস্থাটি অটুট রেখে রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন দিয়ে দেবেন? জনগণ কি এই প্রত্যাশাটাই করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে? নিশ্চয় না।